আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে নিয়ে আসলাম দারুণ মজার একটি ডেজার্ট রেসিপি। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এটি একটি ক্রিস্পি ডেজার্ট। সেমাইয়ের ডেজার্ট যে ক্রিস্পি হয় আপনারা কিন্তু তৈরি না করলে বা না খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন এই ডেজার্টটি তৈরি করতে কী কী লেগেছে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি বাটার, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়েছি। বাটারটা গলে গেলে আমি এখানে সেমাই দিয়ে দিব। আমি লম্বা যে সেমাইটা সেখান থেকে আমি এখানে অর্ধেকটা ব্যবহার করেছি। আমি অর্ধেক প্যাকেট সেমাইটা এভাবে ভেঙে নিয়েছি। এখন বাটারের সাথে সেমাইগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে ড্যানিশের কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করা যাবে না। চিনি ব্যবহার করলে কিন্তু সেমাইটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, ক্রিস্পি থাকবে না। তো সেমাইয়ের এই ডেজার্টটি ক্রিস্পি রাখতে হলে অবশ্যই এই কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে। তো আমি এখানে অর্ধেক প্যাকেট সেমাইয়ের সাথে আমি 3 ভাগের 1 ভাগ কনডেন্স মিল্ক এখানে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এমন যেন কোথাও না থাকে যে কোথাও সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা মিশে যাচ্ছে না, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি দুইবারে দিয়ে দিলাম, আপনারা চাইলে একবারেই দিয়ে নিতে পারেন। ভালোভাবে সেমাইয়ের সাথে যখন মেশানো হয়ে যাবে তখন আমি বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমার সেমাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন গরম থাকা অবস্থায় এভাবে একটি মেজারমেন্ট কাপে আমি নিয়ে নিয়েছি। আমি 1/4 কাপটা নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট বা বড় কাপও নিতে পারেন বা অন্য যে কোনো কিছু নিতে পারেন। তো আমি সেমাইগুলোকে এভাবে দিয়ে চেপে চেপে সুন্দর একটি বরফির মতো তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি হাত দিয়ে দিয়েছি এবং পরে আমি চামচ দিয়ে এভাবে চেপে চেপে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। আর এই মেজারমেন্ট কাপে কিন্তু আমি আগেই এখানে বাটার মেখে নিয়েছিলাম। বাটার মাখার কারণে হবে কি, ইজিভাবে কিন্তু এখানে এই মেজারমেন্ট কাপ থেকে বের হয়ে আসবে। তো দেখুন কত সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়ে গিয়েছে। অসম্ভব মজার একটি ডেজার্ট, না খেলে বোঝাই যাবে না। তো আমি যে পরিমাণ সেমাই নিয়েছিলাম সেখান থেকে এভাবে মেজারমেন্ট কাপের 4টি হয়েছে এবং আরও একটু বেশি হয়েছে। তো এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তো কতটা ইয়াম্মি আর কতটা মজার একবার না খেলে বুঝতেই পারবেন না। তাহলে দেরি না করে আজই তৈরি করে ফেলুন এই সেমাইয়ের ডেজার্টটি। আমার আজকের এই সেমাইয়ের ডেজার্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।